কোন পণ্ডিত যদি জানালার বাইরে দাঁড়াইয়া ইমামের তেলাওয়াত শুনছে ভুল, জানালার থেকে নামাজে ছিল না, হে জোরে আওয়াজ দিছি ইমাম সাহেব এটা ঠিক করলেন না, ওই ব্যক্তির লোকমা দেওয়াও জায়েজ নাই, লোকমা দিলেও তার লোকমা ইমাম সাহেব নেওয়াও জায়েজ নাই। নাম্বার তিন, লোকমা দেওয়ার সিস্টেম অনুযায়ী দিতে হবে। ইমাম ভুল করতেছে, আপনি গিয়া কলারটা ধরে টান দিয়ে কইবেন আপনি অযোগ্য, পিছে যান, আমি বলেন। হ্যাঁ, বড় কঠিন, কিন্তু বড় কঠিন কথা। তাহলে ওলামায়ে কেরাম ভুল করলে আল্লাহ না করুন ভুল শোধরায় দিবে। এক নাম্বার কথা, যিনি দিবেন তার মতো জাননেওয়ালা আলেম হতে হবে। আপনার মতো মূর্খ কোন আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখার কোনো অধিকার নাই। করবেন, মরার আগে বিছনায় পড়বেন, পরে না আগে, মরার আগেই বিছনায় পড়ে যাবেন। আর তওবা করলে যদি খোদায় মাফ করে সেটা ভিন্ন কথা। আল্লাহ হেদায়াত দান করুন। এখন আপনারা কি করবেন? সাধারণ মুসলমান অনেক আপনারা ভয়ে আছেন, ভালো আছেন কিছুটা হলো, তুলনামূলক সীমা লঙ্ঘন করে আমাদের লাইনের জাতি ভাইরা। আল্লাহ হেদায়াত দান করুন। কিছু হলেই ফেসবুক, কিছু হলেই ফেসবুক ধ্বংস করলো এই মানুষের ইমান আকীদা সব কিছু ধ্বংস করে দিল। কিছু হলেই ফেসবুক, মনে হয় ও জন্মগত বোবা, কথা বলতে পারেন, এজন্য ফেসবুকে লেখে, জন্মগত বোবা। আর আল্লাহর আদালতে বেয়াদব, চূড়ান্ত বেয়াদব। যে সমস্ত বড় বড় আলেম ওলামাদের বিরুদ্ধে সামাদা সাধারণ কিছু পড়নেওয়ালা ছাত্র বিরোধিতা করে আর ফেসবুকে লেখে, এরা পৃথিবীর নিকৃষ্ট বেয়াদব। শুধু বেয়াদব না নিকৃষ্ট বেয়াদব? বিছনায় পড়বে মরার আগে না পরে? মরার আগে, লিখে রাখো। শিক্ষকের সাথে যারা বেয়াদবি করে শাস্তি হবে মরার আগে, লিখে রাখো। মা বাবার সাথে যারা বেয়াদবি করে কঠিন শাস্তি হবে মরার আগে, মরার পরে নয়। আল্লাহ হেদায়াত দান করুন। বড় আফসুস, কেউ কাউকে মানবে, মেনে চলবে, সে মানসিক অবস্থাই নাই, সবাই নিজে বড় হুজুর হয়ে গেছে। ওই ইবলিসের স্লোগান, আনা খায়রুম মিনহু, আমি তার থেকে ভালো, আমি তার থেকে ভালো, আমি তার থেকে ভালো। এই রোগে সব ধ্বংস করে দিল, আমার থেকে ভালো কেউ নেই। এই স্লোগান মুমিনের না ইবলিসের? আল্লাহ পাক রিয়া, হাসাদ, অহংকার থেকে হেফাজত করেন। তাহলে গীবতের ওই লাইনটাই যদি করে থাকি বা করা হয়, ওই লাইন করব যেটা করলে ইসলামী অনুমতি আছে করার, ওইটাই, এর বাইরে না। আল্লাহ জবানকে হেফাজত করার তৌফিক দান করেন। কোরআনে হাকিমের সূরায়ে আহজাবের দুই টুকরো আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস শরীফ থেকে একটি হাদিস পড়েছি। সহি নিয়তে, সহি তরিকায়, সহি কিছু কথা ইখলাসের সাথে রুহানিয়তের সমন্বয় বলার মতো, শুনবার মতো আল্লাহ আমাকে আপনাদের সকলকেই তৌফিক দান করেন। বয়ান আল্লাহ করার তৌফিক দিবেন, আপনাদের দোয়া লাগবে এবং ধৈর্য লাগবে। আপনারা যদি বয়ান শুনতে না চান তাহলে আপনাদেরকে বয়ান করে কোনো লাভ নাই। জঙ্গলে গিয়া গাছেরে করলে, পশু পাখিরে করলে লাভ হবে। আপনারা বয়ান শুনতে চান কিনা এটা একটা বোঝা যায় না আগ্রহ। ওই আগ্রহটা যতক্ষণ থাকবে ততক্ষণ চেষ্টা করব করার, তৌফিক দিবেন কে? আর আপনাদের আগ্রহ যদি দেখি নাই, সব শেষ, বাকি শুধু হাত দুইটা উঠায়া আল্লাহুম্মা আমিন শেষ। আবার মোনাজাত দিতে অনুমতি লাগবে কারো? হ্যাঁ, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই মুমিন আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। ওয়াকুলু কাওলান সাদীদা, জবান থেকে যা বলো সত্য, সঠিক, শালীন ভাষায় বলো। কি লাভ হবে? ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। বিনিময়ে তোমাদের প্রথম কাজ হলো জিন্দেগীর সব আমল কবুল হয়ে যাবে। দ্বিতীয়, জিন্দেগীর সব গুনাহ মাফ হয়ে যাবে। ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করবেন, অনুসরণ করবেন, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, অতঃপর তাদের বিজয় হবে চূড়ান্ত বিজয়। নবীজি বলেন হাদিস, মান ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। এই দুনিয়ার উম্মতের দল, দুইটা জিনিস যদি হেফাজতের জিম্মাদারি নেও, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা। ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লা জিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وآله وسلم: من يزمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. এই ডান পাশেরটা সাউন্ড কম কেন স্পিকারে?
सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल है शाद है काबिल तो बहुत है, मकबूल है शाद है काबिल तो बहुत है, ऐना के मनिंदे तू नहीं दिल तो बहुत है, ऐना के मनिंदे तू नहीं दिल तो बहुत है। এখনো সাউন্ড এদের কম। বৃহত্তর মাসদাইর তাফসীরুল কোরআন মাহফিল কমিটির উদ্যোগে আয়োজিত কেন্দ্রীয় ঈদগাহ ময়দান দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজ সমাপনী দিন ত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ। সভাপতি আলহাজ মোহাম্মদ জাকারিয়া জাকির সাহেব, হযরত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম। এটা সমস্যাটা কি? তুমি দেখো এটা কি কোনো জয়েন্টের সমস্যা আছে কিনা, তার দোষ আছে কিনা দেখো। আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক এই ফিতনার যুগে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, বেহেশতের বাগান, গুনাহ মাফের মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, তওবা কবুলের মজলিস আমাদেরকে আল্লাহ আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকা নামদার, মদিনা কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। বক্সটা একটু ওই পাশে দেন তো, খুঁটিটার ওই পাশে দেন। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন, সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন, এই মাথা দিয়ে বেরো, এটার মতো দাও, কোনো বেরো, আরো বেরো। এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত আইম্মায়ে মাসাজিদ প্রত্যেককেই আল্লাহ পাকের খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চির মুক্তির ব্যবস্থা করে দিক। গতকাল এবং আজ দেশের শীর্ষস্থানীয় হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন। উলামায়ে কেরামদের কথাগুলো সবাইকে আল্লাহ পাক সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। ফেসবুকে লেখার মাধ্যমে, মিডিয়ায় অপপ্রচারের মাধ্যমে যে বা যারা আলেমদেরকে ছোট করার ষড়যন্ত্র করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আল্লাহ পাকের ইলম ও কুদরতে যদি তাদের ব্যাপারে হেদায়েতের ফয়সালা।